কম খাওয়া মানে কি ওজন কমানো, নাকি কম খেতে গিয়ে আপনি নিজের শরীরেরই ক্ষতি করছেন? আজকের ভিডিওতে আমরা জানব কম খাওয়ার নামে কোন ভুলগুলো আমরা প্রায় করি এবং সেই ভুল থেকে কিভাবে নিজেকে বাঁচানো যায়। আমরা অনেকেই ওজন কমাতে গিয়ে খাবার একদম কমিয়ে ফেলি, ভেবে নেই যত কম খাবো ততই বোধহয় তাড়াতাড়ি ওজন কমবে। কিন্তু ব্যাপারটা কি সত্যি এত সহজ? না, একেবারেই না। আমাদের শরীরের একটা বেসিক ক্যালোরি দরকার হয় প্রতিদিনের কাজের জন্য, ঘুমানো, হাঁটাহাঁটি, কথা বলা, এমনকি নিঃশ্বাস নেওয়ার জন্য। এই ক্যালোরি যদি আপনি একেবারে বন্ধ করে দেন বা প্রয়োজনের তুলনায় অনেক কম খান, তাহলে শরীর ভাববে সংকট চলছে, ফলে সে নিজের শক্তি ধরে রাখতে মেটাবলিজম কমিয়ে দেয়, আর তখনই শুরু হয় বিপদ। অতিরিক্ত কম খাওয়ার ফলে কি হয়? ক্লান্তি এবং দুর্বলতা, মনোযোগের অভাব, চুল পড়া, ত্বক খসখসে হয়ে যাওয়া, ঘন ঘন মাথা ঘোরা বা বমি ভাব, মেয়েদের ক্ষেত্রে পিরিয়ড অনিয়মিত হয়ে যাওয়া, মুড সুইং বা মানসিক অবসাদ হয়। আপনার শরীর যদি প্রতিদিনের দরকারি নিউট্রিয়েন্ট না পায়, তাহলে ভেতর থেকে সে ভেঙে পড়বে। তাহলে কতটুকু খাওয়া উচিত? ওজন কমাতে গেলে আপনাকে ক্যালোরি ডেফিসিটে যেতে হবে, মানে আপনার শরীর যত ক্যালোরি খরচ করে আপনি খাওয়ার মাধ্যমে তার চেয়ে একটু কম ক্যালোরি দেবেন, কিন্তু সেটা হতে হবে হিসেব করে, খাওয়া দাওয়া কমিয়ে দিয়ে নয়। একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আপনি যদি প্রতিদিন 2000 ক্যালোরি খরচ করেন, তাহলে 1500 থেকে 1800 ক্যালোরি খেলে ধীরে ধীরে ওজন কমবে। তার চেয়ে অনেক কম খেলে শরীর সেই অবস্থাকে স্টারভেশন মোড হিসেবে বিবেচনা করে, ফলে ওজন কমা বন্ধ হয়ে যায়। ডায়েট মানে কিন্তু উপোস নয়। অনেকে মনে করেন একবেলা না খেলে ভালো হবে, কিন্তু সেটা ভুল ধারণা। খাবার বাদ না দিয়ে মানসম্মত খাবার নিয়ন্ত্রিত পরিমাণে গ্রহণ করাটাই আসল। দুইটা প্রধান বিষয় মাথায় রাখুন। এক, পুষ্টিকর খাবার, শরীরে যেন প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন ও মিনারেল ঠিক মতো যায়। দুই, পরিমাণ নিয়ন্ত্রণ, ভরপেট না খেয়ে অল্প অল্প করে, অর্থাৎ 3 থেকে 5 বারে খান। এতে গ্যাপ থাকলেও শরীর অ্যালার্মে যাবে না। ব্যালেন্স ডায়েট প্লেটের একটা সাধারণ ধারণা নিতে পারেন, যেখানে 50% সবজি ও ফল, 25% প্রোটিন অর্থাৎ ডিম, মাছ, মাংস, ডাল এবং 25% কার্বোহাইড্রেট, যেটা আসবে ভাত, রুটি, আলু থেকে। আর সঙ্গে খান পর্যাপ্ত পরিমাণে পানি। মনে রাখবেন, আপনি যত কম খাবেন শরীরও তত বেশি ধরে রাখতে চাইবে, ফলে আপনি খাওয়া কমালেও ওজন কমবে না, বরং ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়বেন। লো ক্যালোরি নয়, বলুন Smart Calorie. যেমন চিনি বাদ দিন, কিন্তু ফল খান। ভাজা পোড়া এড়িয়ে চলুন, কিন্তু রান্না করা ডাল বা ভেজিটেবল খেতে পারেন। সফট ড্রিঙ্ক বাদ দিয়ে লেবু পানি বা নারকেলের পানি খেতে পারেন। ওজন কমানোর পথটা একটা ম্যারাথন, স্প্রিন্ট নয়, ধৈর্য নিয়ে চলতে হবে। খাবার কমালে ওজন কমবে এই ধারণা অর্ধসত্য। প্রকৃত সত্য হলো সঠিক পরিমাণে খাওয়া, পুষ্টিকর খাবার বেছে নেওয়া, পর্যাপ্ত পানি খাওয়া, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম ও মানসিক সুস্থতা। এই বিষয়গুলো একসঙ্গে কাজ করলে তবেই আপনি সুস্থভাবে ওজন কমাতে পারবেন। আপনি যদি এই ভিডিও থেকে উপকার পান তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধু বান্ধবের সঙ্গে, কমেন্টে লিখে জানান আপনি কিভাবে ডায়েট করেন। আর হ্যাঁ, স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।